মানলাম আপনার বিএনপি লোক, মগর আপনি এখনো চেয়ারে খাড়ান নাই কিংবা চেয়ারে বসেন নাই।
অভিযুক্ত করে কিন্তু
আমরা ছিলাম কুকুরের মুখে ছিলাম আমরা।
7 বছর গাড়ি চালাই, আওয়ামী লীগের আমলে কোনো জায়গা চান্দা দেয়া লাগে না আমাকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, ভিডিও ক্লিপ দেখেছেন আপনারা এই ভিডিওটির শুরু থেকে, আপনারা হয়তো বুঝতে পারছেন আমি আপনাদের সাথে কি বিষয়ে কথা বলতে চাই। প্রিয় দর্শক, বিভিন্ন গণমাধ্যমে এখন নিউজ হচ্ছে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে নাকি চাঁদাবাজি বেড়ে গেছে। আর এখানে কিছু গণমাধ্যম সরাসরি প্রকাশ করতেছে এবং বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতেছি যে তার প্রমাণ সহ চাঁদাবাজি কারা করতেছে এবং চাঁদাবাজ বাংলাদেশে বেড়ে গেছে, এটাই সত্য। সেরা কারা এবং কোন দল করে এটা কোনো বিষয় না। একজন চোর যখন চুরি করে, সাধারণ মানুষের মালামাল চুরি করে, সে চোর, সে কোনো দলের হতে পারে না, সে কোনো সাধারণ মানুষ হতে পারে না। অতএব কোনো দলমত এখানে কোনো ভেদাভেদ নেই, করে লাভ নাই, কারণ চোর তার বিচার করতে হবে। চোর যখন ধরা পড়বে তখন চোরেকেও যে কোনো মানুষ মারে, যে কোনো মানুষই তার বিচার করতে চায়। তাই এরকম বাংলাদেশ জুড়ে এখন চোরের একটা মহোৎসব হয়ে গেছে। আর বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতেছি এখন চাঁদাবাজি বেড়ে গেছে। এই চাঁদাবাজি কোথার থেকে আসলো এবং চাঁদাবাজি কারা করতেছে, হাতে নাতে প্রমাণ থাকার পরেও কিছু সংখ্যক লোক তারা অস্বীকার করতেছে যে আমরা চাঁদাবাজি করতেছি না, আমাদের দলের লোক না। তাহলে এটা কোনো দল আর বেদলের কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তারা চাঁদাবাজ, তাদেরকে সাধারণ মানুষ ধরিয়ে দেবে, পুলিশ তাদের বিচার করবে। চাঁদাবাজি অনেকেই অনেক জায়গায় করতেছে, অনেক রকমের অনেক প্রমাণ আছে যে চাঁদার টাকা না দিলে বন্ধু বিয়ে হচ্ছে না, চাঁদার টাকা না দিলে রাস্তাকে হওয়া রাস্তা কেটে আবার নষ্ট করে দেওয়া হচ্ছে এবং বিল্ডিংয়ের কলম গাড়তে দিচ্ছে না। এরকমের ঘটনা বাংলাদেশে অনেক অনেক দেখা যাচ্ছে। এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এবং কোন কোন নেতারা ঘটাচ্ছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ প্রমাণসহ বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতেছি। তা কিছু গণমাধ্যমের কিছু ভিডিও আপনাদেরকে দেখাইছি এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর ছাত্র আন্দোলন করেছিল যারা, তারা এই বিভিন্ন গণ উত্থাপনে কিছু ভিডিও আছে, আপনারা একে একে সবগুলো ভিডিওটি দেখেন। ভিডিও দেখলে হয়তো আপনাদের ভালো লাগতে পারে, আর যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
দর্শক, আমরা পল্টন থেকে যুক্ত রয়েছি এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি একজন শীর্ষ সন্ত্রাসীকে অভিযুক্ত করে কিন্তু সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানে তাকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে থানায় মামলা রয়েছে বলে কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। এবং তার কাছ থেকে আমরা শুনছিলাম যে তিনি নিজেকে ব্যবসায়ী পরিচয় দিয়েছেন। তাছাড়া তিনি পল্টন থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী এবং আজকে তো মিটিংয়ে ছিলেন।
আমি প্রোগ্রামে ছিলাম, আপনি আমার মোবাইল চেক করেন। আমি আজকে 1000 লোক নিয়ে আমি প্রোগ্রামে শোডাউন দিয়ে প্রোগ্রাম করে এসে এখানে একটু রেস্টে ছিলাম। আমি প্রোগ্রামে ছিলাম। আমি আপনাকে আবারও বলি, আমার বিরুদ্ধে বিভিন্নভাবে জামাত ইসলাম এই এলাকার 5 তারিখের পর ষড়যন্ত্র করেছে। জামাতের সাথে আমার অনেক ধরনের ঝামেলা হচ্ছে। আজকের এই প্রতিদিন জামাত ইসলাম আমার বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপ দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।